আজকে এখন জায়গা যাবো বন্ধুরা, এই যে এক বান্ডিল টাকা এক প্যাকেটে ভরনু, আর আর এক বান্ডিল আর এক প্যাকেটে ভরনু, কিছু ফোনপে টাকা আছে, আর আধার কার্ডটা লিয়ে বাড়ি থেকে বাড়িয়ে গেল। তোমরাকে এখন জায়গা যাবো সেটা দেখাচ্ছি, কোনঠে যাচ্ছি, কেনা যাচ্ছি। অনেক কষ্ট করা টাকা জি বন্ধুরা, মাথার ঘাম পায়ে ফেলে টাকাটি জমা করেছিল, কিন্তু এখন জায়গা যাব কেনা যাব সেটা দেখতে পাবে। আর এই যে দেখো ফের সাবির কাকা আমরাকে হাই দিচ্ছে, আর স্কুল থেকে বাড়ি আসছিল, আমরা যাচ্ছিল তখন, তো ক্যামেরাটা অন করা দেখে উহাকে হাই দিয়ে দিলে। তো এখন বাড়ি থেকে যখন বাড়িয়ে গেছি দেখি কতদূর যেতে পারি। এই যে ফের একটা ভুটভুটি চলে এলো, বাসির দার ভুটভুটি পাস করে দিয়েছি। আর sakimmore ঢুকছে, এটা চিনতে পারছো? কে কে চিনতে পারছো জি আর কে এখানকার জি, আর কে দূর থেকে দেখছো কমেন্ট করিও। আর যারা আমার ফ্যান ফলোয়ার্স আছো তারা তো দেখছো, আর যারা নাই তারাকে একটু দেখার সুযোগ করে দিও, বুঝতে পারলে? আজকে একটা জিনিস কিনতে যাচ্ছি, তো সবাইকে সারপ্রাইজ দিব। হ্যাঁ, এটা গ্রামের নাম কি চিনতে পারছো কেউ? কে কে চিনতে পারছো জি? দেখো দাদা গাড়ি চালাইছে, আমি বসে আছি। যাইতে বেশিক্ষণ লাগবে না অবশ্যই, বেশি দূর যাব না, একদম ছোট্টর মধ্যে ছেড়ে দেবো ভিডিও, টেনশন লিও না, একটু দেখো ভিডিওটা ভালো লাগবে। তো এলাঙ্গি গাঁ শেষ করে দিনু, দিয়ে এখন sakimmore ঢুকে গেছি, সরি এটা এলাঙ্গি ঘাট ঢুকছি, এলাঙ্গি ঘাট বাজার। তো এলাঙ্গি ঘাট বাজার শেষ করছি জি বন্ধুরা। গোটাই ভিডিও করলে তো অনেকক্ষণ টাইম লেগে যাবে, তার লেগে জায়গা জায়গা লিব, জায়গা জায়গা যাবো, বুঝতেই পারছো। তো এটা এখন দেগুন রোড, এখন এটা ভালুকা রোডের দিকে যাচ্ছি। ভালুকা রোড যাওয়ার পর আর কোথায় যাব না যাব দেখো কি করছি। আর এই ভিডিওটা আমি আর শেরশাবাদিয়া ভাষায় কহার চেষ্টা করছি, যদি এক একটু ভুল টুল হয় তো তোমরা কিছু মনে করিও না। গিরুন ভিউ স্কুলটা পাস করনু, আমরা অত ডেলি এগুলো ভাষা কহি না, ঢাট বাংলাভাবে যেখান সেখানভাবে কহি, তো কোনটি যদি ভুলও হয় তো অত কেউ ধরাধরি করিও না। একটা টোটোটাকে পাস করছি এখন, তারপরে আগা দিকে যাব ওই ভাঙা ব্রিজের কাছে, ভাঙা ব্রিজটা কাছে গেনু। বারবার একটা কথা কহছি বন্ধুরা, এই ভাষাতে ভিডিওটা করছি এখন, কিছু মনে করিও না, কেমন হবে না হবে জানি না, আশা করছি ভালো লাগবে, কোনো দিন করিনি। হ্যাঁ, তো এই যে হারকে ভাঙা ব্রিজের কাছে চলে এসেছি, ভাঙা তো লয়, নতুন ব্রিজ, সামনে এইটা দিয়ে রাস্তা ফুটিয়ে দিয়েছিল, 2-4 দিন গাড়ি চলেছে, ফের এখন বন্ধ করা আছে, কাজ চলছে উপরে, এখন নিচে দিয়ে যেতে হবে। মেলায় ধুলা। এই দেখো গাছটা কত সুন্দর লাগছে।
এটা ব্রিজের কাজ প্রায় শেষ হতে চলেছে। এই যে একটা এলপি আসছে, এই তো দুনিয়ার সহ ধুলা উড়িয়ে দিবে এখন। বাম দিক দিয়ে হারা লিবো সাইড, যত দূর বাঁচি যা হয়। এই যে দেখো, এখানে মাছ মেরেছে সব, পানি ছেঁচে উড়িয়ে দেয় একদম, যে মাছ মেরে লেহে। আর এখান দিয়ে ভিডিও করতে করতে যাচ্ছিনু, তো আমাকে দেখা লাগছে যে এটা ইসবদা, তৃণমূলের যুব নেতা। তো তোমার কি মনে হয় এটা ইসবদা লয়? আমাকে তো ইসবদার মতনই লাগছে, কমেন্ট করিও। ভিডিওটা আমি এডিট করার সময় দেখছি তো ইসবদার মতনই লাগছে। এটা মুসলিমপুরের গাঁ ঢুকনু এখন। মুসলিমপুর গাঁ পাস করে এখানে আর একটা ব্রিজ করছে। এটা ব্রিজ একবারও চালু হয়নি, এদিকেরটা চালু করেছিল 4-5 দিন আগে, দিয়ে মাটি টাটি ফেলে সেটিং করেছে, এটা এখনি চালু করেনি। তোমরা সবাইকে আমি একটা কথা বারবার কহছি, কিন্তু এই ভাষাতে ভিডিও আমি এ বেকারই করছি, ভালো লাগছে কি লাগে না জানি না, কিন্তু তাও কহছি ভিডিওটা একটু কষ্ট করে হইলেও দেখিও। আমার মন তো কইছে ভালো লাগবে। আর ভিডিওটা শেয়ার করিও। কষ্ট করা টাকাটি দিয়ে কি করতে যাচ্ছি এটা দেখো। এটা ব্রিজেরও কাজ প্রায় শেষ, উপরের কাজ শেষ ব্রিজের, কিন্তু সাইডের মাটিগুলোর ব্যাপার আছে এখন। এখন জগন্নাথপুর বন, ভালুকা ফরেস্ট যেটাকে বলি আমরা, ওখানে ঢুকছি। ওখান থেকে আবার যাব ফের ডাহিন দিকে। রোদের সময় বুঝতেই পারছো, ছবি অত ভালো হয় না, তাছাড়া হার আইফোনও লয় ভাই, বুঝতেই পারছো, ছোট্ট মোবাইল, তাও চেষ্টা করছি। ভিডিওটা দেখো তোমরা একটু। সাইডের গাছগালাতে কত ফুল বাড়ি আছে দেখো, ফুলগালা ভালোই লাগছে দেখে। আর ফুলের থেকে সোনা ভরা মাঠ দেখো, একদম সোনার ফসল, সব ধান, কত ভালো লাগছে। রোড থেকে মনে হচ্ছে ধানের ফসলগুলাই বেশি ভালো লাগছে লাই জি। তোমরা কও তো কেমন লাগছে? আগে কিন্তু খুব ভালো লাগছে, রোড গালা থেকে ধানের ফসলটা বেশি ভালো লাগলো, মাঠের ফটোটা। তোমরা ফের দেখতে দেখতে পালিয়ে যাইও না জি, ভিডিওর সঁতেই থাকো, শেষ পর্যন্ত থাকো যে কি করছি, না হলে ফের দেখতে পাবে না যে আমি টাকা লেসে কি করছি, উড়িয়ে দিনু না হারিয়ে দিনু। অনেক দিনের স্বপ্ন ছিল একটা কাজ করব, সে কাজটা করার লেগেই বাড়ালছি। আল্লাহ যদি করায় তো সে কাজটা আজকে সম্পূর্ণ করব। তো তোমরা দেখো যে আমি কি কাজ করার লেগে এসছি আজকে। আল্লাহর রহমতে এ কাজটা আমি কোনো ধরনের ধার বাকি লোন ছাড়াই করছি, আল্লাহ করাইছে। অনেক দিনের স্বপ্ন ছিল এটা যে কাজটা করব কোনো দিন, তো আল্লাহ দেয় তো করব। আর একটু ধৈর্য ধরো, দেখতে পাইবে।
তোমরা যদি গোটা ভিডিওটা দেখো না, তো তোমার গেলে একটা করে গিফট আছে। গিফটটা তোমরাকে কমেন্টে দেবো, টেনশন করিও না। এই যে কাড়ি হেলি ঢুকে গেল, আর একটুক যাব তাইলে হয়ে যাবে। তো যারা যারা চিনতে পারছো তারা কহছি, আর বেশি দূর যাব না, রেলগেট পার হব না, তার আগে কাজ হয়ে যাবে অবশ্যই। এখানেই সারপ্রাইজটা লুকিয়ে আছে, তোমরা দেখো। এবার আশা করি বুঝতে পারছো যে সারপ্রাইজটা কি, কোনটা আইনু। এই যে দেখো টিভিএস শোরুম। এবারকার তো আর কাহরির বুঝতে বাকি থাকলো না, এবারকার তো বুঝতেই পারছো যে আমি কেন আইনু, টাকা ফাকা লিয়ে আইনু, মানে যে এখানটা গাড়ি লিব, এবার বুঝে লেছো। তো বুঝে তো গেছো, কিন্তু দেখে লাও কি গাড়িটা লিছি, কোনটা লিছি, কোন কালার লিছি না লিছি, একটু দেখে লাও। লিয়েটে যাব, যা অবধি দেখিলাও। লাল কালারের ভোটটাই বেশি হলো, তাই মনে হয় যে লাল কালারে নিতে হবে। শেষমেশ এই যে লাল কালারের গাড়িখানটায় লিয়ে লিনু, এখানটায় লালই হলো। ফিটিং করে রেখেছে, ফিটিং করতে কহে নামাজ পড়তে গেছিনু, ফিটিংয়ের কাজ আগে থেকেই করা ছিল। এখন স্ট্যান্ড থেকে নামাইছে, এই যে দেখো নামা হয়ে গেল। লড়িয়ে চড়িয়ে দেখছে যে ফিটিং হয়ে গেছে, এবার বাহির করছে। এই যে ইসমাইল দা বাহির করলো, এবার ইসমাইল দা নেমে যাবে। এবারকার ফার্স্ট প্রথম আমি চড়বো হার গাড়িতে। এই যে বিসমিল্লা কহে চড়ে লিনু, আল্লাহর উপরে ভরসা করে যা হয়। ওই যে ওখানটা আর এখানটা apache, ওখানটা 10 তারিখ নিয়ে গেছি, আর এখানটা আজকে লিনু। তো বন্ধুরা সবাই একটু হান লেগে দোয়া করিও গাড়িখানটা নিয়ে যেন সহি সালামতে চালাইতে পারি। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা একটু জানাইও। এখন এবার বাড়ি চলে গেল, বুঝতে পারলে।